দিনের শেষ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা একটা অন্যরকম ভিডিও, এটা কোনো কন্ট্রোভার্সি না। তো ব্যাপারটা হলো যে তোমরা তো জানো আমি এন্টারটেনমেন্ট মানে বেঙ্গলি মুভিজ হোক, সিরিয়াল হোক, সেই নিয়ে রিসেন্টলি ভিডিওস আমি করি। তো ব্যাপারটা হলো এমন একটা ঘটনা দেখলাম, সেটাতে খুবই মনটাও খারাপ, আর চারিদিকে যেটা হচ্ছে আরও সমাজকে স্পষ্টভাবে এটা আরও চোখ আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে, মানে সমাজে এরকমই হচ্ছে। আর it's a high time যেখানে এটা আমাদের সবসময় মাইন্ডে রাখা উচিত। সেটা হলো Star jalsha-র একটা খুবই জনপ্রিয় serial chirosokha। chirosokha সিরিয়ালটা হয় রাত 9টায় Star Jalsha-য়। যারা দেখো তারা তো জানোই যে chirosokha-র ব্যাপারে জানো, খুবই জনপ্রিয়তা, মানে অলরেডি নতুন হলেও খুব মানে সবেই শুরু হয়েছে, মানে এক বছরও হয়নি। সো খুবই মানে অনেক কিছু খুবই রিয়ালিস্টিক একটা সিরিয়াল। এই সিরিয়ালটা নিয়ে বলতে গেলে আরও অনেক কিছু পয়েন্ট বলতে হবে, আরও অনেক বড় হয়ে যাবে। কিন্তু এখন যেটা চলছে ওটা নিয়ে আমি কিছু কথা, কিছু এমন প্রশ্ন যে লেখিকা আছে, এমন রিয়ালিস্টিক একটা জিনিস দেখানো হয়েছে আর এমন একটা সত্যের মুখে আমাদের দাঁড় করিয়ে দিয়েছে, তো সেটা নিয়ে ভাবলাম একটু আলোচনা করি। ব্যাপারটা হলো এখন এই ইয়াং জেনারেশনের মধ্যে এটা খুবই কমন, এই যে মেন্টাল হেলথ বলো, ডিপ্রেশন বলো, স্ট্রেস বলো। দেখো আমরাও আমাদের স্কুল কলেজ আমরা পেরিয়ে এসেছি, স্কুল করেছি, কলেজ করেছি, তখনকার দিনে মাইন্ডসেট কিন্তু অন্যরকম ছিল। এখনে যে জেনারেশনটা এসছে, হ্যাঁ এই জেনারেশন হতে পারে আমাদের জেনারেশন থেকে অনেক বেশি, মানে আরও অনেক বেশি ট্যালেন্টেড বলতে পারো, কিংবা অনেক কিছু হয়তো জানে। যেমন ওই সময় কি ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো তো ছিল না। এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে দেখো, সোশ্যাল মিডিয়ার যেমন প্লাস পয়েন্ট আছে তেমনি কিন্তু নেগেটিভ পয়েন্টও আছে। দেখো তখন তো এইসব কিছু ছিল না, তখন মানুষের মাইন্ডসেটটা তখন অন্যরকম ছিল। তখন আমরা কি জানতাম যে আমরা স্কুলের কথাও যদি বলি, স্কুলে যাব, স্কুলে মানে পড়াশোনা করব, বাড়িতে এসে আবার টিচার আসবে, পড়াশোনা করব, হ্যাঁ বন্ধু বান্ধব পার্টি তখনও আমরা প্রচুর করেছি, বেরোনো, ওইগুলো সবই চলেছে। কিন্তু এই যে মেন্টাল হেলথের ব্যাপারটা, এটা কিন্তু রিসেন্ট টাইমেই আমরা জেনেছি। এই যে নিজের জীবন শেষ করে দেওয়ার মতো যে ব্যাপারটা, দেখো ওই ওয়ার্ডটা আমি তো ইউজ করব না, তো বুঝতেই পারছো। তো এখনকার মানে ইয়াং জেনারেশনের প্রচণ্ড এটা হচ্ছে, তারা আর মানে তারা জীবনের সাথে হেরে যাচ্ছে, এই একটাই কথা, জীবনের সাথে তারা হেরে যাচ্ছে। এই সিরিয়ালে একটা ইয়াং একটা ছেলের এরকম দেখানো হয়েছে, যেখানে ছেলেটা মানে মার প্রেশারে ছেলেটা একটা মেয়েকে ভালোবাসতো, আর আরেকটা মেয়ের সাথে ওর মার পছন্দ ওই মেয়েটা না, আরেকটা মেয়ে ছিল। একটা ছেলেটার নাম হলো প্লুটো, আর মানে যাকে ভালোবাসতো তার নাম হলো মিঠি। আর আরেকটা মেয়ে যে মানে পারলে মানে জোর করেই তাকে আর কি ছিনিয়ে নিয়েছিল। মানে আজকাল যা হচ্ছে আর কি, মেয়েদের আজকাল, মেয়ে হয়েই বলছি, এত বেশি অবসেশন, ভালোবাসা তো আর এখন যদি আমাকে কেউ বলে যে ভালোবাসা বলতে তুমি কি বোঝো, আমি বলবো ভালোবাসা বলে কিছু নেই। এখন যা হচ্ছে মানে এখন টোটালি মানে অবসেশন, পজেসিভনেস, মানে এইগুলোই বেশি। সত্যিকারের ভালোবাসা যেটা, ওটা কোথাও হলে কোথাও যেন হারিয়ে যাচ্ছে। তো ব্যাপারটা হলো এখানে যে ট্র্যাকটা দেখানো হয়েছে, সে মা হলো প্রচণ্ড ডমিনেটিং। দেখো, বাবা মা হলো আমাদের সবার উপরে, বাবা মা সবসময় যেটা মানে এখানে মার ক্ষেত্রে আর কি, দেখো বাবারা তো অবভিয়াসলি বাবার দায়িত্বও সাংঘাতিক, কিন্তু দেখো at the end of the day যারা মানে একদম ছোট বলো, তারপর ছোট থেকে যে মায়ের যে পুরো মানুষ করার ব্যাপারটা, দেখো বাবার তো কাজ করতে হবে, বাবার তো বাইরে যেতেই হবে অবভিয়াসলি। বাবারা হলো মানে খুবই একটা সাপোর্ট সিস্টেম, সাংঘাতিক একটা সাপোর্ট সিস্টেম, কিন্তু মারা হলো সারাক্ষণ মায়েদের সাথে আমরা, তাই না? তো মায়ের যেই রোলটা সেটা তো সাংঘাতিক আমার একটা সন্তানের জীবনে। সো মা বাবা, মা সবসময় ভালোই চায়, সেটা না যে মাকে এখানে দোষ আমি দিচ্ছি না, কিন্তু একটা এজের পর মা, দেখো obviously me and my mom চ্যানেলের নাম জানো তো, আমার মা আমার বন্ধু, এটা ভালো করেই জানো। তো মেয়েদের ক্ষেত্রে হোক ছেলেদের ক্ষেত্রে হোক, যে মাদের বন্ধু হতে হবে, যাতে ছেলে মেয়েরা মানে কোনো হেজিটেশন ছাড়াই জীবনের সব কিছু প্রবলেমস, সব কিছু মনের কথা, কোনো একটা ছেলেকেও যদি ভালো লাগলো এসে আমি যেন আমার মাকে বলতো, দেখো এই ছেলেটা কি আমার ভালো লেগেছে, তো সেটা যেন একদম উইদাউট হেজিটেশন আমরা বলতে পারি। এখানে যেটা দেখানো হয়েছে এটা সমাজের পক্ষে একটা ভেরি ভেরি রিয়েলিস্টিক সাংঘাতিক একটা বার্তা, যেটার পরে এখনো মানুষের শিক্ষা হবে কিনা জানি না, শিক্ষা হওয়া উচিত না হওয়া উচিত। স্যালিউট টু the মানে রাইটার যে এরকম একটা এনেছে। সেখানে ছেলেটি হলো একটু নরম প্রকৃতিরই ছেলেটি ছিল, তাই জন্য মার উপরে সে কথা বলতে পারেনি, সে বাধ্য হয়ে মার পছন্দ যেই মেয়েটি তাকেই ওকে বিয়ে করতে বাধ্য করানো হয়েছে আর কি। আর ওই মেয়েটিও জোর করে ওকে বিয়ে করছিল, মেয়েটি জানে ও কিন্তু আরেকটি মেয়েকেই ভালোবাসে। তারপরে সিরিয়ালে দেখানো হয়েছে রিসেন্টলি, খুবই রিসেন্টলি, যে ছেলেটি নিজের জীবনের সাথে যুদ্ধতে আর লড়াইটা করতে পারেনি। তার আর আমি ডিটেলসে আমি ওটা বলতে চাই না। সে হেরে গেছে ছেলেটি। এবার কিভাবে মানুষ হারে নিজের জীবনের সাথে, জীবনের যুদ্ধেতে কিভাবে হেরে যায়, সেটা আমরা ভালো করেই জানি। তো খুবই রিয়ালিস্টিক একটা ট্র্যাক এই সিরিয়ালটায় দেখানো হয়েছে, যেখানে প্রচণ্ড সবাই খুব মানে আপসেট হয়ে গেছে, খুব ইয়াং একটা ছেলে এরকম দেখানো হয়েছে। সেটা আবারও আমি এই ভিডিওটা করা এটাই উদ্দেশ্য, আবারও এটাই আমাদের মনে রাখতে হবে এখনকার দিনে এই ইয়াং জেনারেশন, এই stress, mental health, depression, এটা কিন্তু খুব হচ্ছে। আর সেটার দায়িত্ব কিন্তু আমাদের যে পেরেন্টসরা আছে, কিছু কিছু পেরেন্টস কিন্তু খুবই, দেখো বলতে মানে আমি দেখো পেরেন্টস যেটা বললাম সবসময় আমাদের ভালো চাই, কিন্তু বন্ধু হতে হবে। এখন এমন একটা সময় চলে এসছে, মা তার সন্তানের সাথে বন্ধুত্বটা খুবই দরকার। পেরেন্টস যদি নিজের ইচ্ছার সেটা জোর করে নিজের সন্তানের উপর থোপে দেয়, তাহলে কিন্তু সব থেকে বেশি লুজার সেই মাই হবে। এখানে কিন্তু সেটা দেখানো হয়েছে। তাই জন্য বলবো নিজের সন্তানদের বোঝো, তাদের মনের কথা। আর সন্তানদেরও এটা উচিত যে যাই মাকে যত আমরা ভয় পাই, যাই হোক না কেন, মাকে বলে দাও মনের কথাটা, বলছে এটা আমি করতে পারবো না, আমার এটা ইচ্ছা নেই। সে পড়াশোনা হয়ে যে কিছু কিছু বাবা মারা আছে যে না তোমাকে ইঞ্জিনিয়ারিং করতে হবে, না তোমাকে ডক্টরই হতে হবে। এটা একদম যেটা মন চায় বাবা মার উচিত সন্তানরা যাতে সেটাই করে। এই চরম দিনটা দেখার আগে যেন বাবা মারা বুঝতে পারে, সন্তানরা যাতে নিজের মনের কথাটা বলতে পারে। তো এটা বলে আমি ভিডিওটা এন্ড করলাম। It's high time যখন এটাতে অ্যাড্রেস করা উচিত, সবারই এটা বোঝা উচিত যে একটা বয়সের পরে ছেলে মেয়েদের কিন্তু নিজস্ব একটা আইডেন্টিটি হয়ে যায়, নিজস্ব একটা থিঙ্কিং হয়ে যায়। বাবা মা সেটা বোঝা উচিত। যেটা যদি না বুঝতে পারে, এন্ডটা এরকমই প্যাথেটিক হয়। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। বাই টেকে জানি না এই মানে কতজন ভিডিওটা দেখবে বা পছন্দ করবে, কিন্তু আমি তো ওই হিসাবে কখনো ভিডিওস করি না। আমার যখন যেটা মনে হয়, আমার মনে হয় অ্যাজ আ, এটা শুধু একটা সিরিয়ালের ব্যাপার নয় যে chirosokha সিরিয়ালে দেখানো হয়েছে বলে ব্যাপার না, এটা হচ্ছে এই জেনারেশনে এটা হচ্ছে। চলো ভিডিওটা এখানে এন্ড করুন, টাটা।